4ঠা অক্টোবর শুক্রবার 2024। দেখুন, এই শারদীয়া মহালয়ার পরে এই বিশাল ঝড়। দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বিশাল জল, বিশাল জল, বিশাল জল। মেঘের আওয়াজ শুনতে পাচ্ছেন? দেখছেন তো আকাশ। দেখুন কি অবস্থা, প্রচণ্ড আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। এত প্রচুর পরিমাণে জল হচ্ছে। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো? দেখুন কি অবস্থা। এত এই বৃষ্টির মধ্যে গেছিলা কই? বৃষ্টির মধ্যে গেছিলা কই? আরে দেখো দেখিনি। দেখুন রাস্তাতে কিরকম স্রোত বইছে, দেখুন বন্ধুরা, রাস্তাতে কিরকম স্রোত বইছে। বৃষ্টি এত জোর, প্রচুর প্রচুর বৃষ্টি। মেঘের আওয়াজ পাচ্ছেন বন্ধুরা? বিশাল মেঘ ডাকছে, বিশাল। দেখুন বন্ধু, এই যে গাড়িটা যাচ্ছে, গাড়িটা দেখুন কি অবস্থা। অটোটা দেখতে পাচ্ছেন বন্ধু? মহালয়ার পরে যে বৃষ্টিটা জোর, দুপুরের পরে এখন 4ঠা অক্টোবর শুক্রবার, শুক্রবারের 3টের সময় প্রচণ্ড বৃষ্টি। এ কিভাবে যাচ্ছিস তোরা? আস্তে যা, আস্তে যা, পড়ে যাবি। শুভ শারদীয়া পূজা আনন্দ করুন, এনজয় করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।